আল্লাহ তাআলা বললেন, ফাসদা বিমা তু'মার ওয়া আরিদ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। কার কথা? কার কথা? যে হে নবী, আপনি এবার কোরআনটাকে প্রকাশ্যে প্রচার করুন এবং আপনি কাফের মুশরিকদেরকে এড়িয়ে যান। আমি আল্লাহ, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিউন, আমি আল্লাহই আপনাকে এই কাফের মুশরিকদের সমস্ত ঠাট্টা বিদ্রুপ ষড়যন্ত্র থেকে হেফাজত করব। হেফাজতের মালিককে আপনারা দেখেছেন, এই কোরআন প্রচার করতে যায় কোরআনের পাখিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর তথ্য উদ্ঘাটিত হবে, কিন্তু যারা কোরআন প্রচার করে তাদেরকে রুখে দেওয়া যায় না। ঠিক কিনা ভাইরা আমার? তাদেরকে গলা দিবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে কারবালার ময়দানে সদ্য প্রসূত সন্তান আশকরকে নিয়ে শাহাদাত বরণ করেছেন, নবীর দৌহিত্রের মতো আজকে নবীর উম্মতেরাও জীবন বাজি রেখে কোরআন প্রচার করবে। ঠিক কিনা ভাইরা আমার? কাফের মুশরিকদের এই রাঙ্গা চোখ দেখার সুযোগ আমাদের নাই। যেখানে কথা বলছিলাম ভাইরা আমার, নবীজিকে আল্লাহ তাআলা বললেন, ও নবী, কোরআন প্রচার করুন। লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। নবী হে, আপনার উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনটা আমি আল্লাহ সংবিধান হিসাবে প্রচারের জন্য আপনাকে দায়িত্ব দিয়ে দিলাম। 5 নম্বর সূরা মাইদা এর 48 নম্বর আয়াত। কোরআনটা কি বলছি? সংবিধান। কোরআনটা কি? কোরআনটা কি? আল্লাহ তাআলা সূরাতুল হাদিদে ঘোষণা করলেন, ও নবী শুনুন, লাকাদ আরসালনা রাসূলানা বিল বাইয়িনা ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। ও নবী দাঁড়ান, আপনাকে প্রেরণ করছি। লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, প্রত্যেকটা নবীকেই আমি স্পষ্ট কিতাব দিতাম, আমি আল্লাহ আপনাকেও একটা কিতাব দিলাম। লিয়াকুমান নাসু বিল কিসত, যেন মানুষের মাঝে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন। কি বিচার? কথা বলেন, কি বিচার? এখন আমাদের পরিবারে ন্যায় বিচার আছে? জোর যার কথাবার মূল যার, সমাজে জোর যার মূল্য তার। যার শক্তি যত বেশি সে তত বড় জালিম সাধারণত, ঠিক কিনা ভাই আমার? যার শক্তি নাই তার উপরে অত্যাচার আছে না নাই? এই ন্যায় বিচারের কথা বললেন কে? সংবিধানের কথা বললেন কে? যে নবী লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনা ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, আপনি যাচ্ছেন, আমি আল্লাহ আপনাকে একটা কিতাব ধরায় দিলাম। সুবহানাল্লাহ বলবেন না?
এই কিতাবের আইন কি আমাদের সমাজে আছে? পরিবারে আছে? কথা বলেন, বিয়া কি কোরআন সুন্নাহ অনুপাতে হয়? সমাজে কোরআনের আইন আছে? রাষ্ট্রে আইন আছে? অথচ আল্লাহ কোরআন দিছেন আইন গ্রন্থ বা সংবিধান হিসাবে। কি হিসাবে? কথা বলেন। এখন আল কোরআন যে সংবিধান, আমরা সলাত আদায় করি কোরআন দিয়া, কিছুদিন পরে সিয়াম পালন করব, রোজা রাখবো কোরআনের নিয়মে, কিন্তু এই কোরআন যে সংবিধান, এইটা আমরা চাই না। কে কে চাই যদি হাত তুলে লাগে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, কবুল করার মালিক কে? এইবার আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলেন ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। ও নবী, আমি আপনার উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনুল কারিমের নিয়ম আপনি ব্যক্তি সমাজ রাষ্ট্রে চালু করুন, এ আদেশ করেছেন কে? ফাহকুম ইম্পারেটিভ সেন্টেন্স, বাইনাকুম বিমা আনজালাল্লাহ, আমি যে কোরআন অবতীর্ণ করেছি এই কোরআনের আইন চালু করুন। তাইলে কোরআনের আইনের দরকার আছে না নাই? এরপর আল্লাহ তাআলা বললেন ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মানব রচিত মন করা কোনো আইন প্রতিষ্ঠা করা যাবে না। নিষেধ করেছেন কে? কথা বলেন কে? মন গড়া কোনো আইন দিয়া এখন দেশ চলে না, কোরআনের আইন দিয়া চলে। কথা বলেন, মন গড়া আইন, কি গড়া আইন? মানব রচিত আইন। আমাদের দেশটা যখন স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরে সংবিধান প্রণয়ন করেছেন ডক্টর কামাল হোসেনরা। আমি তাদের বিরোধিতা করি না, কারণ তখন আমরা আলেমরা কোথায় ছিলাম? আমাদের তো বোঝানো দরকার ছিল যে মুসলমানদের সংবিধান হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা তাত্তাবি আহওয়াহুম আম্মা জাআকা মিনাল হক। কোরআন যখন এসেছে, হক এসেছে, যখন হক এসেছে মানব রচিত কোনো আইন চলতে পারে না, ঠিক কিনা? এখন কোরআন প্রতিষ্ঠার দরকার আছে না নাই? কোরআন প্রতিষ্ঠা হুকুম কার? নবীজি যখন এই কথা বললেন, সাথে সাথে সূরাত ইয়াসিন যেখানে আলোচনা করেছি, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এইবার নবীর শত্রু বেড়েছে না কমেছে? কি বলেন, কি হয়েছে? আপনি সালাত আদায় করেন, আপনাকে কেউ বাধা দিবে না, আপনাকে জায়নামাজের বিছনা কিনে দিবে। আপনি সিয়াম পালন করেন, আপনাকে কেউ বিরোধিতা করবে না, আপনাকে প্রয়োজনে ইফতারি দিবে হাদিয়া। কিন্তু যখন বলবেন আমি কোরআনের আইন চাই, যারা আপনাকে জায়নামাজ কিনে দিত, সিয়াম পালন করলে ইফতারি দিত, তারাই আপনাকে জেলে ঢুকাই দিবে, ঠিক কিনা ভাইরা আমার?
এটা আজকের কথা না, যেখান থেকে কথা শুরু করেছি ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন প্রতিষ্ঠা করতে চাইলেন, সাথে সাথে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা এর প্রতিবাদ শুরু করে দিল। আবু জেহেলরা ডাক দিল, দারুণ নদওয়াতে বৈঠক বসে গেল, কিভাবে কোরআনের আওয়াজকে নিঃশেষ করে দেওয়া যায়। ভাইয়ের আমার, এইবার প্রতিটা গোত্র থেকে একজন প্রদান করে দারুণ নদওয়া, আমাদের দেশের সংসদের মতো সংসদীয় পদ্ধতিতে একটা মিটিং বসে গেল। এই মিটিংটার সংবাদ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দিয়েছেন। আল্লাহ বলেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে যে ঈমান এনেছি এই কথা বললেই আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব, আমি পরীক্ষা করব না? পরীক্ষা করেন কে? কথা বলেন, কে করবেন? আসুন এবার পরীক্ষার দিকে অগ্রসর হই। আল্লাহ তাআলা যেন সকল পরীক্ষা আমাদেরকে পাশ করিয়ে দেন। সকলে পড়ছি আমিন। নবীজি যখন কোরআনের আইনের কথা বললেন, আবু জেহেলরা আরো বিগড়ে গেল, তারা মিটিং বসলো। আমাদের দেশে যেরকম সংসদ, এরকম সংসদ বসে গেল। সংসদের নাম কি? দারুণ নদওয়া। সংসদের নাম কি? দারুণ নদওয়া। সংসদে একজন স্পিকার আছে না নাই? আল্লাহ বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীর কর্তা হবে পুরুষ। আমাদের দেশের সংসদের যিনি সভাপতি, স্পিকার, সেও একজন মহিলা ছিল, ঠিক কিনা ভাইয়ের আমার? এই 95 ভাগ মুসলমানদের দেশে যুবকরা একজন স্পিকার হবে নারী, এটা মুসলমানরা মেনে নিতে পারে না, ঠিক কিনা ভাইয়ের আমার? কিন্তু বাস্তবতা হলো এখন ছেলেরা কিন্তু, আমিও যে একটা কলেজের শিক্ষক, ছেলেরা পড়াশোনা করে না, মেয়েরা বেশি পড়াশোনা করে, ঠিক কিনা ভাইয়ের আমার? ছেলেদের হাতে আছে মোবাইল, এই মোবাইল নিয়ে ব্যস্ত। কিন্তু কিছু ছেলেরা আছে একটা সংগঠনের সাথে জড়িত, তারা কখনো মোবাইলে গান বাদ্য বাজনা দেখার সুযোগ নাই। তাদের সিলেবাস হচ্ছে কোরআন, তাদের সিলেবাস হচ্ছে রাসূলের হাদিস, ঠিক কিনা ভাইয়ের আমার? দারুণ নদওয়াতে যখন সংসদে যখন বৈশা গেল সংসদ, এইবার ইবলিশ যে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, সে একটা জুব্বা পইরা আইসা গেছে দারুণ নদওয়ার সামনে। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা আসছে, আজকে রাসূলের এই দাওয়াতকে কিভাবে শেষ করে দেওয়া যায়। ব্যক্তি জীবনে মারতে চেয়েছে, পারে নাই, পারিবারিক জীবনে মারতে চেয়েছে, পারে নাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এখন তো দেখা যায় কোরআন প্রতিষ্ঠা করবে, কিভাবে এই কোরআনকে বিঘ্নতা সৃষ্টি করা যায়।
একটা সংসদ বৈশা যাবে। এইবার শয়তান আইসা বলল যে আমি আজকের সভাপতি হইতে পারি। আবু জেহেল জিজ্ঞাসা করলো, চাচা আমি তো আপনাকে চিনতে পারি নাই, আর রাহিকুল মাকতুম খুলে দেখবেন। এইবার শয়তান জবাব দিল, আমি জানি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কার্যক্রমকে তোমরা বন্ধ করতে চাও, আমি আজকে কিছু পরামর্শ দিব, আমি আজকে সভাপতির দায়িত্ব পালন করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। সর্বসম্মতিক্রমে সভাপতি হলো মিস্টার ইবলিস। শেখ নজদির বেশ ধরে বসে গেল। এই জন্য রে ভাই, টুপি আর দাড়ি আর জুব্বা রাসূলের সুন্নত, দেইকাই বুঝবেন না যে এইসা আসলটা, তার মাঝে কোরআন আছে কিনা, রাসূলের আদর্শ আছে কিনা, ইসলাম প্রতিষ্ঠায় নিজেকে সুপর্দ করে কিনা, দেখার দরকার আছে না নাই? এবার সংসদ শুরু হয়ে গেল। সংসদ যখন শুরু হয়ে গেল, স্পিকার সাজলো শয়তান ইবলিশ। এইবার আবুল আসওয়াদ নামের একজন দাঁড়িয়ে গেল, বলল, মাননীয় স্পিকার, আমাকে একটু সুযোগ দেওয়া হোক, কিভাবে কোরআনের এই দাওয়াতকে শেষ করে দেওয়া যায়, কিভাবে বন্ধ করে দেওয়া যায়। এইবার শয়তান যথারীতি স্পিকারকে অনুমতি দিল, বলল, মাননীয় সংসদ আপনি বলুন। এইবার বলল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে আমরা এই দেশ থেকে বের করে দিতে চাই। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রথম প্রস্তাবটা কি? দেশ থেকে বের করে দেওয়া। প্রথম প্রস্তাবটা কি? দেশ থেকে বের করে দেওয়া। আপনারা দেখেছেন এই দেশে একজন কোরআনুল কারিমের একজন স্কলার, সে কোরআনের কথা বললে গায়িকা নায়িকা গান বাদ্য বাজনা ছেড়ে দিয়া যুবক যুবতীরা তার আলোচনা শুনত। যখন দেখেছে সেই সমাজের সমাজপতিরা যে কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে যাবে, তখন তাদের অত্যাচারে এত বড় স্কলার বাংলাদেশের জমিনে থাকতে পারে নাই, ঠিক কিনা ভাইরা আমার? এইবার স্পিকার বলল, কাকে বের করে দিবেন? স্পিকার না কে? শয়তান। স্পিকার কে? শয়তান। কাকে বের করে দিবেন? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু। উনি যদি কথা বলেন, উনাকে যদি দেশ থেকে বের করে দেন, সে যেখানেই যাবে, রুকুনে ইয়েমেনি, শামি, সিরিয়াতে যাক, ইয়েমেনে যাক, যেখানেই তাকে দেশ থেকে বের করে দেবেন, তার মুখ নিঃসৃত সুধাসিক্ত বাণী শুনে মানুষ কোরআনের প্রতি ধাবিত হইয়া যাবে। তারা জানে, দেখছেন না বাংলাদেশে জায়গা হয় না, এখন আমেরিকার বিভিন্ন জায়গায় কথা বলে, ঠিক কিনা ভাইয়ের আমার? বাংলাদেশের সরকার জায়গা দেয় নাই, কিন্তু আমেরিকা সূর্য উদয়ের দেশে এখন কথা বলে, সারা পৃথিবীতে আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
এইটা তো রাসূলের মাত্র একজন উম্মত, আর রাসূলের মুখনিসৃত সুধাসিক্ত বাণী কত মধুর, সে জানতো শয়তান যে তাকে বের করে দিবেন, এইটা আসল প্রস্তাব না। এইবার আবুল বখতার নামের আরেকজন সংসদ সদস্য যে বলল, মাননীয় স্পিকার, আমাকে একটু সুযোগ দেন, আমি একটা প্রস্তাব করতে পারবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার স্পিকার বলল, তোমার প্রস্তাবটা কি? যে আমার প্রস্তাব হচ্ছে তাকে জেলখানায় বেঁধে রাখতে হবে। কোন কানায়? কথা বলেন, জেলখানায় বন্দি করে রাখতে হবে। এইবার স্পিকার বলল, কাকে তোমরা জেলখানায় বেঁধে রাখবা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন আটকিয়ে রাখা হয়েছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সব জায়গায় তাদেরকে খাবার পরিবেশন করেছেন কে? কিন্তু কাকে তোমরা জেলখানা আটকে রাখবা? হযরত ওমর, হযরত আবু বকর, অসংখ্য সাহাবী, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তারা নবীকে তার নিজের হৃদয়ের চেয়ে বেশি ভালোবাসে, তারা জেলের দরজা ভেঙ্গে শ্রেষ্ঠ নবীকে উদ্ধার করে ছাড়বে। কাকে জেলখানায় দিবা? জেলখানায় দিয়েও তাকে আটকে রাখা যাবে না, কারণ জেলে যারা থাকবে তারাও ইসলাম ধর্ম গ্রহণ করবে, এই কোরআন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত হয়ে যাবে। সে যেখানেই দাওয়াত দিবে কবুল করবেন কে? দুইটা প্রস্তাব শুনিয়া এবার কোরআন থেকে বলছি, এবার আবু জেহেল রাগ করছে, রাগ করে বলতেছে, একটা প্রস্তাব আমার মনোপুত হয় নাই, মাননীয় সংসদ আমাকে সুযোগ দিন। সংসদের সভাপতিকে? শয়তান। এবার শয়তান বলল, কি সুযোগ চাও? যে আমার একটা প্রস্তাব আছে, আমি আশা নয় বিশ্বাস করি এই প্রস্তাবেই কোরআনকে বন্ধ করা যাবে, এই প্রস্তাবেই ইসলামকে বন্ধ করা যাবে, এই প্রস্তাবে রাসূলের দাওয়াতি মিশনকে বন্ধ করা যাবে। এইবার স্পিকার বললেন, এই প্রস্তাবটা কি? আবু জেহেল বলল, প্রতি গোত্র থেকে একজন একজন যুবক চাই এবং অনেকগুলা যুবক একত্রিত হয়ে আমরা রাত্রে অতর্কিতভাবে শ্রেষ্ঠ নবীকে কতল করব। সে যদি কতল হয়ে যায় ইসলাম এইখানে শেষ হয়ে যাবে। যথারীতি এই প্রস্তাব সংসদে গৃহীত হলো। এই খবর জানেন কে? কথা বলেন, কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, হে নবী, আজকে কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। নবীকে এই সংবাদ জানিয়ে দিলেন কে? লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক, একজন বলেছে আপনাকে দেশ থেকে বের করবে, আরেকজন প্রস্তাব করেছে জেলখানায় বন্দী করবে, আরেকজন আবু জেহেল প্রস্তাব করেছে আপনাকে কতল করবে। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, নবী তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমি আল্লাহ আপনাকে সংবাদ দিয়া আপনাকে কৌশল অবলম্বন করার নির্দেশ দিলাম। নবীজিকে এইখান থেকে হেফাজত করবেন কে? কথা বলেন, কে হেফাজত করবেন? ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। হ্যাঁ নবী, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার সমস্ত ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। হেফাজতের মালিক কে? কথা বলেন, হেফাজতের মালিক কে? কয়টা ষড়যন্ত্র করছিল? কথা বলেন, কয়টা? এক নাম্বার কি? দেশ থেকে বের করা। এক নাম্বার কি? দেশ থেকে বহিষ্কার করা। দুই নাম্বার কি? জেলখানায় ঢোকানো। দুই নম্বর কি? তিন নাম্বার কি? তাকে কতল করা। আচ্ছা বলুন তো, যারা কোরআন প্রতিষ্ঠা করতে চায়, যারা কোরআনের আইন চায়, যারা আল্লাহর এই কোরআনকে সংবিধান হিসাবে প্রতিষ্ঠা করতে চায়, তাদের উপরে এই তিনটা বিপদ আছে না নাই? কথা বলেন, এই তিনটা বিপদ আছে না নাই? এই তিনটা বিপদের সম্মুখীন যারা হয়েছে, তারা রাসূলের যে স্থান, আল্লাহ তাআলা রাসূলের উম্মত হিসাবে কবুল করিয়া রাসূলের সাথে জান্নাতের উচ্চ মাকাম দেয়া দিবেন, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে এই তিনটা বিপদকে আমরা কি ভয় করব? কথা বলেন, ভয় করব? কে কে ভয় করব না? দূরে হাত তুলে লাগে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। এক নাম্বার বলেছি, আল্লাহ তাআলা নবীকে নির্দেশ দিলেন যে আমি ছাড়া কারো সামনে মাথা যেন না করি। আমরা মাথা নত করব কার সামনে? আল্লাহর সামনে। দুই নম্বর কাজ ছিল নবীজির কোরআন প্রতিষ্ঠা করা। কি করা? কোরআন প্রতিষ্ঠা করা। শুধু কি মসজিদে কোরআন থাকবে না সমাজে আসবে? কথা বলেন, শুধু কি সমাজে থাকবে না সংসদে যাবে? কথা বলেন, শুধু কি সংসদে যাবে না কোরআন দিয়ে সারা পৃথিবী পরিচালিত হবে? কি বলেন, সারা পৃথিবী কি দেওয়া পরিচালিত হবে? এই কোরআন প্রতিষ্ঠা করতে যারা যাবে তাদের কয়টা বিপদ? তিনটা। এক নাম্বার বহিষ্কৃত হতে হবে দেশ থেকে, দুই নাম্বার কি? জেলখানা, তিন নাম্বার কি? কতল। এখন এই কোরআন প্রতিষ্ঠা করতে যায়া অনেকে নিজের গলা ফাঁসির দড়ির সাথে দিয়েছে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে নাই, ঠিক কিনা ভাইরা আমার?
এইভাবে যখন ষড়যন্ত্র হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এইবার নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ দিলেন। এখন নবীজির সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন না নাই? ভাইয়ের আমার, নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় যা রাষ্ট্র গঠন করলেন, একদিক দিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাষ্ট্রনায়ক, আর একদিক দিয়া মসজিদে নববীর খতিব, ঠিক কিনা? নবীজি একদিক দিয়া মদিনার রাষ্ট্রপতি, আর একদিক দিয়া মসজিদে নববীর খতিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমরা মসজিদের খতিব, সমাজের খতিব আমরা হইতে পারি? কথা বলেন। মসজিদের ইমাম সে যদি ঘুষ খায়, ইমাম রাখবেন? কথা বলেন। সে যদি নারীর সাথে জড়িত তাকে অবৈধভাবে রাখবেন? সুদের সাথে জড়িত থাকলে রাখবেন? সে যদি জিনা ব্যভিচারীর কথা বাদ দিলাম, দেখলাম যারা এই দেশে টাকা লুটপাট করেছে তাদের সবার সাথে নারী সংগঠিত কেলেঙ্কারি, নাউজুবিল্লাহ মিন জালেম। তাহলে সমাজে যারা নারীর সাথে জড়িত, সমাজের ইমাম যারা ঘুষের সাথে জড়িত, দেশের টাকা লুটপাট করেছে, তাদেরকে আমরা সমাজের ইমাম হিসাবে আরো নির্বাচিত করতে চাই। কোরআন যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে আমরা নির্বাচিত করতে চাই, ঠিক কিনা ভাইরা আমার? কে কে চাই দুটি হাত তুলে লাগে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, কবুল করার মালিককে। এখন শেষ কথাটা আমি একটা উদাহরণ দিয়ে আজকের আলোচনা শেষ করব। সকলে বলি মারহাবা। নবীজি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন নিয়ে মক্কা থেকে মদিনায় চলে আসলেন। এইভাবে চলে যাচ্ছে। হিজরির নবম বৎসরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসাইলামাতুল কাজ্জাব আসলো। কে আসলো কথা বলেন? মুসাইলামাতুল কাজ্জাব। যুবকরা শুনাম, কুক রারাই কানিবাড়ি যুব সমাজের উদ্যোগে সপ্তম বার্ষিক ইসলামী ওয়াজ। যুবকরাই দেশটার পরিবর্তন এনেছে, ঠিক কিনা ভাইরা আমার? যুবকরা যখন চেয়েছে আল্লাহ তাআলা রহমত দিয়েছেন, ঠিক কিনা ভাইরা আমার? এর আগে কোনো দলে পারে নাই, মাদ্রাসার শিক্ষকরা পারে নাই, স্কুল কলেজের শিক্ষকরা পারে নাই, কোনো দলে পারে নাই। বিশ্ববিদ্যালয়ের ছাত্র থেকে শুরু করে প্রাইমারি স্কুলের ছাত্ররা যখন বেরিয়ে এসছে, আল্লাহ তাআলা তাদের আন্দোলনের কারণে আজকে বাংলাদেশের একটা পরিবর্তন সাধিত হচ্ছে, ঠিক কিনা ভাইরা আমার? এরপরেও ষড়যন্ত্র আছে না নাই? খুব সাবধান, ষড়যন্ত্রে আমরা পিছলে পড়ব না। আমাদের সাথে আছেন কে? রাসূল যখন মক্কা থেকে মদিনায় আসলেন, আবু জেহেলের দেশ মক্কা, কিন্তু আবু জেহেল মক্কায় আইসাও এখনো কি করে? বদর সংগঠিত হলো, উহুদ সংগঠিত হলো, নবম বর্ষে নবীজি মসজিদে নববীতে বসা। এবার মুসাইলামাতুল কাজ্জাব একদল সহ আসতেছেন নবীজির সাথে, নবীজির হাতে হাত মিলায়া ইসলাম গ্রহণ করতে। সকলে বলি আলহামদুলিল্লাহ। কাজটা খারাপ না ভালো?
নজ থেকে আসতেছেন মুসাইলামাতুল কাজ্জাব, তার সাথে কিছু সহচর নিয়া। এইবার মসজিদে নববীর পাশে এসে উটগুলা থামিয়ে দিলেন আর বললেন, মুসাইলামাতুল কাজ্জাব, আমার শেষ কথা, তোমরা যাও নবীজির কাছে, তোমাদের আমার পক্ষ থেকেও যায়া আমার কথা পেশ করো, তোমরা যখন বায়াত নিবা এইটাই হবে আমার বায়াত। সকলে বলি সুবহানাল্লাহ। ইসলামে বায়াত আছে না নাই? আল্লাহকে সাক্ষী রেখে রাসূলের তরিকায় যারা বায়াত গ্রহণ করে এদেরকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? এইবার মুসাইলামাতুল কাজ্জাব বললেন, তোমরা যাও, আমি উটগুলাকে খাবার দিই। সবাই চিন্তা করলো, উনি যেহেতু একজন তো উটের কাছে থাকার দরকার, আচ্ছা উনি খাবার পরিবেশন করুক। নবীজির সামনে আসলেন, আইসা তারা ইসলাম কবুল করলেন, পেশ করলেন। নবীজি বললেন, তোমরা কোত্থেকে আসছো? বললেন, আমরা আসছি নজ থেকে, আমাদের সাথে। নবীজি বললেন, তোমাদের সাথে না আরেকজন আছে? সুবহানাল্লাহ বলবেন না? নবীজিকে এই সংবাদ দিলেন কে? এইবার সবাই বুঝতে সক্ষম হইলেন যে উনি শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবীজি তাদের কাছ থেকে বায়াত গ্রহণ করলেন, ইসলাম তারা গ্রহণ করলো। এবার বলল, এই নাও এই উপটোকন, এই খাবারটা মুসাইলামাতুল কাজ্জাবের কাছে নিয়ে পৌঁছাও, উনি খুব জ্ঞানী মানুষ। সুবহানাল্লাহ বলবেন। এইবার তারা মুসাইলামাতুল কাজ্জাবের কাছে রাসূলের পক্ষ থেকে হাদিয়াটা নিয়ে আইসা পৌঁছালেন এবং বললেন যে শ্রেষ্ঠ নবী আপনার প্রশংসা করেছে। আল্লাহু আকবার। মুসাইলামাতুল কাজ্জাব রওনা দিলেন, তার দেশে যাবে। এলাকায় যখন পৌঁছবেন, এই মুহূর্তে তার দলকে বললেন, তোমরা থামো। এই মুহূর্তে আল্লাহ তাআলা আমার উপরে ওহী প্রেরণ করে বলেছেন, আল্লাহর হাবিব ওই দিকের নবী আর আমি এইখানের নবী। এবার সবাইরে থামাইয়া বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে নবী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানকার নবী। সবাই চিন্তা করলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনাকে জ্ঞানী হিসাবে আখ্যা দিয়েছেন, হতে পারে উনি একজন নবী। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের পরে আর কোন নবী আসবে না। রাসূল বলেছেন, লাউকানা বাদি নাবিয়ান লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো হতো এক উমর, আমার পরে আর নবী আসবেন না। এই কথাও জানিয়ে দিয়েছেন কে? সকলে বলি আল্লাহু আকবার। এবার মুসাইলামাতুল কাজ্জাব তাদের কাছে একটা চিঠি দিলেন, দেয়া বললেন, নবীজির কাছে যাই এই চিঠিটা পৌঁছাও। মুসাইলামাতুল কাজ্জাবের পক্ষ থেকে দুইজন পত্রবাহক এই চিঠি নিয়ে আইসা নবীজির কাছে পৌঁছালেন। নবীজির পত্রবাহকরা নবীজির এই চিঠি শোনালেন। এবার হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, মুসাইলামাতুল কাজ্জাবের পক্ষ থেকে যারা চিঠি নিয়ে এসেছে আমি তাদের গর্দান আস্ত রাখবো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিলেন। নবীজি থামালেন যে দূতকে হত্যা করার কোনো বিধান ইসলামে নাই, যদি থাকতো আমি নবী হুকুম দিতাম।
এইবার দুইজন দূতকে বললেন, তোমরা ফিরে যাও, যায়া বলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যদি আসে আদেশ পাইতেন তোমাদেরকে হত্যা করত, যেহেতু আদেশ নাই হত্যা করে নাই, তোমরা ফেরত যাও। এবার নবীজি বললেন, আমার পক্ষ থেকে একটা পত্র আমি মুসাইলামাতুল কাজ্জাবকে দিতে চাই, কে যাবে পত্র নিয়ে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, অনেক সাহাবী দাঁড়িয়ে গেলেন, কিন্তু না, ইতিপূর্বে একজন যুবক বহুবার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। নবীজি এতদিন তাকে অনুমতি দেন নাই, কারণ সে তলোয়ার বহন করার ক্ষমতা এখনো নাই, তলোয়ার বহন করার যোগ্যতা না নাই। এইবার হাবিব ইবনে যায়েদ আনসারী নবীজির সামনে একটা সালাম দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে তো সুযোগ হয় নাই, আজকে আমি হৃষ্টপুষ্ট, আমার দিকে তাকিয়ে দেখুন, আমি এই মুসাইলামাতুল কাজ্জাবের কাছে আপনার পক্ষ থেকে পত্র নিয়ে অগ্রসর হতে চাই। আল্লাহ নবীজি তাকে অনুমতি দিলেন, পত্রটা তার হাতে দেওয়া হলো। অশ্ব প্রস্তুত করে দ্রুত বেগে চললেন। আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আমি আল্লাহ তোমার সাথে আছি, তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহ তোমাকে দেখতেছি। একটু আসতে বলেন, কে দেখতেছেন? কার শানে? হাবিব ইবনে যায়েদ আনসারী পত্র নিয়ে রওনা দিলেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। মুসাইলামাতুল কাজ্জাবের দরবারে চিৎকার করে হাঁকলেন, মুসাইলামা কোথায়? মুসাইলামার দরবার থরথর করে কেঁপে উঠল। মুসাইলামা বলল, চিন্তা করলো, রাসূলের সাহাবী ছাড়া আমার নাম ধরে ডাকবে এই শক্তি কারো নাই। বলেন আল্লাহু আকবার। তাকে অনুমতি দেওয়া হলো, ভিতরে গেল, যথারীতি তার চিঠিটা মুসাইলামাতুল কাজ্জাবের হাতে দিল। মুসাইলামা পড়ে দেখলো, আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী, আর রাসূল হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তাকে আটকাও, তাকে আটকিয়ে দেওয়া হলো। যখন আর ঘোষণা করে দাও আগামীকালকে 10টায় তার বিচার হবে। কয়টায়? এলান করে দাও, আমার এলাকায় একজন মানুষের জন্য গড়ে না তাকে, সবাই যেন আসে। সবাই বেরিয়ে আসলো, 10টায় বিচার সংগঠিত হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যুবক, কুকরারাই কানিবাড়ির যুবকরা শুনে রাখো, যুবক দাঁড়িয়ে গেল রাসূলের পত্র হাতে। এইবার স্বয়ং মুসাইলামা জিজ্ঞাসা করলো যে এ হাবিব ইবনে যায়েদ আনসারী, আমার ব্যাপারে তোমার কি অভিমত? শেষ। এবার বলল যে আপনিও আনতা কাজ্জাব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে জল্লাদকে হুকুম দিল তার তলোয়ার পরিচালনা করার জন্য। মুসাইলামাতুল কাজ্জাবের পক্ষ থেকে আদিষ্ট হয়ে তলোয়ার চালালো, তার শাহাদাত আঙ্গুলি সহ ডান হাতটা তার সামনে পড়ে গেল। বলেন আল্লাহু আকবার।
দ্বিতীয়বার জিজ্ঞাসা করলো, যথারীতি এই শাহাদাত আঙ্গুল ইশারা করলে বাম হাত দিয়ে বলল মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আর ওয়ান্তা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। সাথে সাথে তলোয়ার চালালো, বাম হাত ডান হাতের সাথে, ডান পা বাম পা, সাতটা হাত, দুইটা হাত দুইটা পা দাঁড়িয়ে সাক্ষী দিচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে মুসাইলামাতুল কাজ্জাবের সামনে হাবিব ইবনে যায়েদ আনসারী শাহাদাত বরণ করেছেন রাসূলের দ্বীন প্রতিষ্ঠার জন্য। ঠিক কিনা ভাইরা আমার? আজকে যে মুসলমানদের বিরুদ্ধে মায়ানমারের মুসলমানদেরকে হত্যা করেছে, ইরাকের মুসলমানদেরকে হত্যা করেছে, এরপর আপনারা দেখেছেন পৃথিবীর প্রথম কেবলা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করেছে। আর ওআইসি ভুক্ত মুসলমানরা আমরা নিশ্চুপ। মুসলমান এইভাবে নিশ্চুপ থাকতে পারে না। ইন্ডিয়া ভারতের সাথে যুদ্ধ হবে, রাসূল বলেছেন গুজওয়ায়ে হিন্দ। যদি ডাক এসে যায় আমরা ভরে বসে থাকবো না রাসূলের উম্মত হিসাবে বেরিয়ে আসবো? কথা বলেন, বেরিয়ে আসতে রাজি আছি না নাই? কে কে রাজি? যদি হাত তুলে এলাকা দেখাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামানায় আল্লাহ আপনি কবুল করেন, সকলে বলি আমিন। আমি এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করেছি, এক নম্বর হচ্ছে মাথা নত করব কার সামনে, আর দুই নম্বর হচ্ছে রাসূলের কোরআন একটা সংবিধান, এটা যে সংবিধান আর এই দাওয়াত, এই কোরআন প্রতিষ্ঠার রাজিতে থাকবো এবং আমাদের জীবনও যদি চলে যায় রাসূলের দিন প্রতিষ্ঠার সংগ্রামে।